Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 4 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের দুটো ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটো পার্থক্য কী? এটা 2019 ও 23-এ এসেছিলো মাধ্যমিকে। তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব ভালোভাবে এটা তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে জমিদার সভা, ভারত সভা, প্রথমে যেটা বলতে হবে যে জমিদার সভা এটা কত সালে তৈরি হয়েছিল, এটা একটা পার্থক্য বলে দেওয়া যাবে। জমিদার সভা তৈরি হয়েছিল 1838 সালে আর ভারত সভা তৈরি হয়েছিল 1876 সালে, ঠিক আছে? এটা একটা। আর জমিদার সভা যেটা ছিল সেটা জমিদার সভা হচ্ছে মানে শুধুমাত্র যারা বড়লোক ছিল, ধনী মানুষ আর জমিদারদের নিয়ে এটা তৈরি হয়েছিল। আর এর মানে যে শাখাগুলো সেটা কোথায় কোথায় ছিল, সেটা বাংলা, উড়িষ্যা এসব জায়গাতেই ছিল, ঠিক আছে? আর বিহারে ছিল। আর কিন্তু ভারত সভা যেটা ছিল সেটা ভারত সভার শাখা বাংলা ছাড়াও লাহোর, লখনৌ, মিরাট এইসব জায়গা কিন্তু ভারতের অন্যান্য অনেক জায়গাতেই কিন্তু এর শাখা ছড়িয়ে পড়েছিল। এটা একটা। আর কি বলা যেতে পারে? আর এই দুটোই, আর এই দুটো বললেই হবে। আরও যদি বলতে চাও তাহলে এর সভাপতির নাম, জমিদার সভার সভাপতি ছিলেন গৌরীশঙ্কর ভট্টাচার্য আর ভারত সভার সভাপতি ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এরকম একটা দুটো বলে দেওয়া যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নবগোপাল মিত্র কে ছিলেন? এই প্রশ্নটা মাধ্যমিকে 2022-এ এসেছিলো, তোমরা ভালোভাবে এটা তৈরি করবে, ঠিক আছে? তাহলে নবগোপাল মিত্র বললেই আমাদের যেটা মাথায় চলে আসবে, মানে মনে রাখতেই হবে তিনি কিসের সাথে যুক্ত ছিলেন। তিনি প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে হিন্দু মেলা, বা হিন্দু মেলাটা তিনি সেই সময় চালু করেছিলেন। তার সাথে আরও ছিল রাজনারায়ণ বসু ছিলেন, ঠিক আছে? তাহলে আর এটা কত সালে তিনি করেছিলেন? 1867 সালে, ঠিক আছে? আর এখানে তিনি এই মেলার মধ্যে দিয়ে তিনি হিন্দুদের যে মানে হিন্দুদের তিনি ঐতিহ্য বা প্রথা যেগুলো ছিল সেইগুলো তিনি দেখাতে চেয়েছিলেন, বা হিন্দুদের স্বার্থ কী করে রক্ষা করা যায় সেইগুলো তিনি এখানে এর মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছিলেন। এছাড়া তিনি national paper, national society, national school প্রতিষ্ঠাও করেছিলেন। জাতীয়তাবাদের বিকাশের জন্য তিনি এই কাজগুলো করেছিলেন, এটাও বলা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে গৌরীশঙ্কর ভট্টাচার্য কে ছিলেন? এই প্রশ্নটাও তোমরা একটুখানি তৈরি করে নেবে, এটা একটা আনকমন প্রশ্ন, ঠিক আছে? এরকম তোমরা যদি কোথাও পাও তাহলে অবশ্যই একটু পড়ে যাবে, ঠিক আছে। এটা গৌরীশঙ্কর ভট্টাচার্য কে ছিলেন? তিনি ছিলেন আমাদের জমিদার সভার সভাপতি, ঠিক আছে। তাহলে এখানে একটু অন্যরকম একটুখানি নিজেদের মতো করে লেখা যেতেই পারে, কেন এগুলো তো দু তিনটে বাক্য উত্তর লিখতে হয়, দুটো তিনটে বাক্য লেখা যাবে। যে ওই আমাদের জমিদার সভার সভাপতি ছিলেন গৌরীশঙ্কর ভট্টাচার্য, তিনি 1838 সালে জমিদার সভা প্রতিষ্ঠা করেছিলেন, এরকম দুটো বাক্য। আর এই জমিদারদের স্বার্থ রক্ষার জন্য তিনি এই সভা প্রতিষ্ঠা করেছিলেন, এরকম আরও একটা দুটো বাক্য বললে কিন্তু এটা উত্তরটা করা যাবে, ঠিক আছে। ঠিক একইভাবে রাধাকান্ত দেব কে ছিলেন বা রাধাকান্ত দেব স্মরণীয় কেন, এই একই কথা। তাহলে রাধাকান্ত দেব এটাও কিন্তু আমাদের জমিদার সভার সাথেই যাবে। জমিদার সভার প্রতিষ্ঠাতার যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন রাধাকান্ত দেব, আর তিনি 1838 সালে জমিদার সভা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এছাড়া এরকম আরও একটা দুটো বাক্য। আর জমিদার সভা যে কাজগুলো করেছিল সেখানে রাধাকান্ত দেবের ভূমিকা উল্লেখযোগ্য, এরকম আরও একটা দুটো বাক্য তোমরা বলতে পারো, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমি তোমাদের আবার একটা কথা আমরা আবার বলছি যে যারা ইতিহাস ভালোভাবে তৈরি করতে পারছো না তারা কিন্তু আগে যে শর্ট প্রশ্ন যেগুলো করানো হয়েছে তোমাদের, সেই শর্ট প্রশ্নগুলো তোমরা কিন্তু আগে খুব ভালোভাবে তৈরি করো, ঠিক আছে। শর্ট প্রশ্ন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে শর্ট প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, সেগুলো তোমরা ভালোভাবে বারবার পড়বে, বারবার পড়লেই দেখবে তোমাদের মনে থাকবে। শর্ট প্রশ্ন কিন্তু অনেকবার পড়তে হবে, পড়ে পড়ে তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। আর এই 2 নম্বরের যে প্রশ্নগুলো আমরা এখন আলোচনা করছি সেই প্রশ্নগুলো তোমরা যারা পড়তে পারো তাদের তো ঠিক আছে, যারা পড়তে পারো না তারা কি করবে, তারা পড়বে এবং তোমরা কিন্তু লিখবে, বাড়িতে তোমরা লিখে এগুলো কিন্তু অভ্যাস করবে। আর 1 নম্বরের প্রশ্নের উত্তরগুলোও তোমরা যদি বানানগুলো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা সেগুলো লিখেই অভ্যেস করবে। এভাবেই কিন্তু তোমাদেরকে ভালোভাবে তোমরা অবশ্যই তৈরি করতে পারবে এবং পরীক্ষায় ভালো নম্বরটা তোমরা তুলে নিতে পারবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন হচ্ছে দ্বারকানাথ ঠাকুর কে ছিলেন? তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে এটা, তাহলে দ্বারকানাথ ঠাকুর তিনিও কিন্তু আমাদের এই জমিদার সভার সাথে তিনি কিন্তু যুক্ত ছিলেন, আর 1838 সালে তিনি জমিদার সভা প্রতিষ্ঠা করেছিলেন। এই দুটো কথা এখান থেকে বলে দেওয়া যাবে। আর এই জমিদার সভা যে কাজগুলো করেছিল সেখানে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এরকম তোমরা বলতে পারো, ঠিক আছে। কেননা ইতিহাসে একটু সবসময় ভেতর থেকে কোশ্চেন দেয়, একটু মানে ঘোরানো প্রশ্ন থাকে, তাহলে এইগুলো যদি এরকম প্রশ্ন আসে তাহলে তোমরা এইভাবে উত্তরগুলো লিখতে পারবে, তোমরা কেউ প্রশ্ন দেখে ভয় পাবে না, ঠিক আছে। যাই দিক তোমরা লিখে আসতে পারবে, সেই জন্য আমি তোমাদের এগুলো একটু বলে দিলাম, ঠিক আছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটা জিনিস আমরা আলোচনা করে দেবো, সেটা হচ্ছে ইলবার্ট বিল কি, ঠিক আছে। তাহলে ইলবার্ট বিল কি, এটা হচ্ছে যে আগে যখন ইংরেজরা ভারতকে শাসন করতো তখন কী হতো, তখন একজন ইংরেজ বিচারপতি ভারতীয়দের বিচার করতো, কিন্তু একজন ভারতীয় বিচারপতি সে কিন্তু ইংরেজদের কোনো বিচার করতে পারতো না। এইটাকেই মানে এই নিয়মটা পাল্টানোর জন্য স্যার রিপনের আইন সচিব ইলবার্ট একটা বিল পাস করেছিলেন। সেখানে কি বলা হয়েছে, এর কত সালে তিনি করেছিলেন, 1883 সালে। সেখানে তিনি বলে দিয়েছিলেন কি যে এবার থেকে ভারতীয় যে বিচারপতি সেও কিন্তু ইংরেজদের বিচার করতে পারবে। এটাই হচ্ছে যে ইলবার্ট বিল, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।